হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার হাতে একটা পার্সেল আছে। চলো তোমাদেরকে দেখাই এর মধ্যে কি আছে। সরো বাবা, সরো বসো, এটা কাছে কাটলেই দেখতে পাবে। এই দেখো, আমি একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম আমি। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে যে কে কে শপিং করতে ভালো লাগে অনলাইনে, অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আমার তো সেই ভালো লাগে অনলাইন থেকে শপিং করতে। আজকে একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, দেখো। দেখো, তুমি তো অবশ্যই বলবে যে শাড়িটা কেমন হয়েছে। শাড়িটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে কিন্তু বলো।